গভর্নর বলেছে যে এটাকে আমরা মিট আপ করতে
আইএমএফ এর আপনারা জানেন যে আমরা ওদের কাছ থেকে যে 3 বিলিয়ন ইউএস ডলার সহায়তা চেয়েছিলাম, তার বিপরীতে আসলে আমরা ওনাদের সাথে অনেকদিন ধরে কাজ করছি। এটা অনেকটা বাস্তবায়ন অগ্রগতি সংক্রান্ত সভা। এখানে monetary policy, balance of payment, মোট কথা সব মোটা দাগে সরকারের সকল প্রতিষ্ঠান, যেমন এনবিআর এর টার্গেট কি ছিল, ক্লাইমেট রেজিলিয়েন্স সম্পর্কে টার্গেট কি ছিল, তার সাথে আমাদের সবচেয়ে বড় আপনাদের যেটা খুব কিউরিয়াস বিষয় সেটা হলো কি ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ, এই প্রসঙ্গে অগ্রগতির বিষয়ে আলাপ হয়েছে। আর্থিক খাত সংস্কারের বিষয়ে আসলে আইএমএফ এর সাথে তেমন কোনো কথা হয়নি। ম্যাক্রো ইকোনমিক স্ট্যাবিলিটির বিষয়ে গভর্নর স্যার ওনাদেরকে অবহিত করেছেন আমাদের কি স্ট্যান্ড আছে এবং আমরা কিভাবে আসলে ম্যাক্রো ইকোনমিক স্ট্যাবিলিটির সাথে সাথে এক্সচেঞ্জ রেট স্ট্যাবিলিটি এটাকে নিশ্চিত করার জন্য কাজ করছি, এই সব বিষয়ে আমাদের তরফ থেকে তাদেরকে অবহিত করা হয়েছে। এক্সচেঞ্জ রেট বিষয়ে আসলে আইএমএফ বারবারই ক্রলিং পেগের বিষয়ে তাদের একটা আপত্তির কথা বলেছে। তারা বলেছে ফরেন এক্সচেঞ্জ রেজিম অর্থাৎ ফ্রি ফ্লোটিং এক্সচেঞ্জ রেটের মতো একটা কিছু তারা বলার চেষ্টা করেছে। তো এখানে আমরা আমাদের অবস্থান তুলে ধরেছি। সার্বিকভাবে যদি আমি বলি যে একেবারে টোটাল সমস্ত বাংলাদেশ ব্যাংকের অগ্রগতি, অর্থাৎ আমি সরকারের এনবিআর এর ইস্যুতে যাচ্ছি না, আমি ক্লাইমেট রেজিলিয়েন্সের বিষয়ে যাচ্ছি না, সার্বিকভাবে monetary policy, balance of payment, international reserve এগুলো সংক্রান্ত বিষয়ে এক কথায় যদি বলা যায় তাহলে ওনারা বলেছেন যে বাংলাদেশ ব্যাংক is in right track, Bangladesh bank সঠিক পথে রয়েছে, শুধুমাত্র আইএনআর বাদে, সরি এনআইআর অর্থাৎ হচ্ছে নেট, আমাদের নেট ইন্টারন্যাশনাল রিজার্ভ, এটা সম্পর্কে ওনাদের যে টার্গেট দেওয়া ছিল যে 2026 সাল পর্যন্ত গিয়ে আমরা 3.5 মান্থস আমদানি ব্যয় মেটানোর মতো পর্যাপ্ত পরিমাণের ইন্টারন্যাশনাল রিজার্ভ আমাদের হাতে রাখতে পারবো। তো ওনাদের ইভ্যালুয়েশনে দেখা যাচ্ছে এটা 3.1 পর্যন্ত যাচ্ছে, অর্থাৎ আমরা অলওয়েজ ল্যাগিং বিহাইন্ড আছি। গত 3 কোয়ার্টারে এটা 3.1 3.1 করে যাচ্ছে। আসলে ইন্টারন্যাশনাল রিজার্ভের ব্যাপারে ওনারা একটা টাকার অঙ্ক আউটকাম ইন্ডিকেটর হিসেবে ঠিক করেছিলেন, সেটা হলো 24 বিলিয়ন ইউএস ডলার, এটা হলো নেট ইন্টারন্যাশনাল রিজার্ভ। সেই জায়গায় বর্তমানে আমাদের অর্জন আছে 19.47 বিলিয়ন ইউএস ডলার। এবং গভর্নর মহোদয়ের কাছে ওনারা এই বিষয়ে কমেন্ট চেয়েছে। গভর্নর মহোদয় জানিয়েছেন যে আমরা কষ্ট করে হলেও আমাদের লক্ষ্য অর্জনে সচেষ্ট থাকবো, অর্থাৎ আমরা গিভ আপ করবো না। আমরা মনে করি যে 2026 সালে যখন এই প্রোগ্রাম শেষ হওয়ার কথা, ক্লোজিংয়ে যখন শেষ হবে তখন আমাদের যে টার্গেট সেটা আমরা অ্যাচিভ করতে পারবো। 3 বিলিয়নের ব্যাপারে ওনারা যেটা বলেছেন যে এর মধ্যে আরো অনেক ডোনাররা আমাদের সাথে কথা বলছেন। গভর্নর স্যারকে তারা বলেছেন তারা ওয়াশিংটন ইয়েতে ফেরত যাবে, ওয়াশিংটনে ফেরত যাওয়ার পরে গভর্নর স্যার যখন ওখানে মিটিংয়ে, ওয়ার্ল্ড ব্যাংকের মিটিংয়ে যাবেন, তখন তারা তাদের এই পজিশনটা জানাতে পারবে।
থাকবে এটি? সুজন ভাই নেব।
তার আগে তারা আরো অনেক মিটিং করবে, আমাদের অগ্রগতি সম্পর্কে জানবে।